তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পিছনেই তৈরি হচ্ছে দিল্লির লাল কেল্লা। এখন বাঁকুড়ায় এই প্যান্ডেল তৈরি করা হচ্ছে এবং কোথায় তৈরি করা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখতে পাচ্ছ প্রায় কাজটা কিন্তু থার্মোকলের যে কাজটা সেটা কিন্তু প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। কাপড়ের উপরে থার্মোকলটা আঠা দিয়ে লাগানো হচ্ছে। সিলিংয়ে যে উপরটায় লাগানো হবে সেটা কিন্তু নিচে বাঁশ দিয়ে দাঁড় করানো আছে, আর বা নিচের যে নকশার কাজটা সম্পূর্ণ তৈরি হচ্ছে নিচেই, দিয়ে এটা দড়ি দিয়ে উপরে তোলা হবে সিলিংয়ে। হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। এখন আছি আমি বিগনাতে। বিঘ্না সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবছরের দুর্গাপুজোর প্যান্ডেল থিম হচ্ছে দিল্লির লাল কেল্লা। এই যে দেখতে পাচ্ছ এখানে তৈরি হচ্ছে এবং এই মেন রোডের ধারেই। এবং তোমরা এই প্যান্ডেল দেখতে কিভাবে আসবে, কোন রোড দিয়ে আসবে, এই যে দেখতে পাচ্ছ এই যে এই রোডটা যেটা চলে যাচ্ছে এটা কিন্তু বেলাতোড় দুর্গাপুর দিকে চলে যাচ্ছে। এবং এই রোডটা হচ্ছে হেবির মোড় এবং কেরানীবাঁধ বাইপাস বা সতীঘাটের ব্রিজ থেকে দিকে যাওয়ার রাস্তাটা এটা। এবং বাঁকুড়া দিক থেকে এসে মানে মেন রোডের বাঁ সাইডে পড়বে এই প্যান্ডেলটা, যেটা বিঘ্না এবছর হচ্ছে। এই জায়গায় কিন্তু প্রত্যেক বছরই এই প্যান্ডেল মানে দুর্গাপুজোর প্যান্ডেল তৈরি করা হয় এবং এই জায়গাটা কিন্তু একটা মেলাও বসে। এবং যে প্যান্ডেলের কাজ দেখতে পাচ্ছ প্রায় অনেকটা কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে পুরো কাজটা দেখাই কি হচ্ছে বা কাজটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দর যে নকশাগুলো থার্মোকলগুলো কেটে কেটে দেখতে পাচ্ছ, এখান থেকে দেখতে পাচ্ছ হয়তো যে তৈরি করা হচ্ছে এবং চিটানো হচ্ছে। এই যে বাইরে বাটামের কাজ চলছে। আর এখানে কিছু মূর্তি রাখা আছে, সেই মূর্তিগুলো তোমাদেরকে যেয়ে দেখাই। বিপ্লবীদের মূর্তি এখানে কিছু রাখা হয়েছে। প্যান্ডেলের সামনে এই যে এইখানটা দেখতে পাচ্ছ কিছু মূর্তি রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ যে বিপ্লবীদের মূর্তি, এখানে ভগৎ সিং আছে এবং এখানে সুভাষচন্দ্র বসু আছে, এখানে দেখতে পাচ্ছ গান্ধীজি আছে এবং দুটো আরও মূর্তি আছে। আর দেখতে পাচ্ছ যে প্যান্ডেলের কাজ কিন্তু মানে জোর কদমে শুরু হয়ে গেছে, আর বেশি দিন পুজোর সময় নেই হাতে। দেখতে পাচ্ছ বাটামের কাজ এখন হয়তো কিছু কাজ বাকি আছে। এখানে দেখতে পাচ্ছ বাটামের কাজ হচ্ছে বা থার্মোকলগুলো চেটানো হচ্ছে এখানে। তো চলো এখন প্যান্ডেলের ভিতরে প্রবেশ করি এবং প্যান্ডেলের ভিতরে কি কাজ হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাই। আর বাইরের কাজটা জাস্ট একবার দেখো, মানে খুব সুন্দরভাবে যে থার্মোকলটাকে কেটে পরে মানে নকশাটা করা হচ্ছে সেটা কিন্তু আঠা দিয়ে চেটানো হচ্ছে। উপরে একটা যে বিটটাতে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে নকশা করে চিটানো হচ্ছে সেটা। এবং এই যে উপরে যে দুটো সাইডে দুটো চূড়া করা হবে সেই চূড়াগুলো কিন্তু এইখানে রেডি করা আছে এবং এখানে বাটামের কিছু কাজ রেডি করা আছে। আর এখানে যে উপরে যে দু সাইডে দুটো চূড়া করা হবে সেই যে চূড়ার যে কাজগুলো সেগুলো কিন্তু এখানে নিচে রেডি করা হচ্ছে, এখনও তোলা হয়নি উপরে। দেখতে পাচ্ছ থার্মোকলগুলো কেটে বেশ সুন্দর কিন্তু ডিজাইনটা করা হচ্ছে। তারপর ফেভিকল আঠা এবং প্রেক দিয়ে পরে চিটানো হচ্ছে বা এই কাপড়ের উপরে লাগানো হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে আঠা কিন্তু এখানে লাগানো হচ্ছে, আঠা লাগানোর পর কাপড়ের উপরে থার্মোকলটা চেটানো হচ্ছে। তো চলো এখন ভিতরে যাই, ভিতরের কি কাজ হচ্ছে তোমাদেরকে পুরোটাই দেখাই। আর উপরে দেখতে পাচ্ছ দাদারা কাজ করছে, প্যান্ডেলের যে দাদারা কাজ করছে কিন্তু জোর কদমে কাজ শুরু হয়ে গেছে। আর বেশি দিন পুজোর যেহেতু হাতে সময় নেই।
তো বন্ধুরা, এই প্যান্ডেল হচ্ছে মানে দিল্লির যে লাল কেল্লা সেটা এখানে তৈরি করা হচ্ছে এবং এই প্যান্ডেলের থিমের নাম হচ্ছে বীর সন্তানদের পুজিব চরণ এবং মাতৃ আরাধনায় করিব স্মরণ। এই যে দেখতে পাচ্ছ এখানে যে থার্মোকলের কাজগুলো তার উপরে কিন্তু রং করা হচ্ছে। তো চলো এখন ভিতরে যাই, ভিতরে প্রবেশ করি এবং ভিতরের পুরোটাই তোমাদেরকে ঘুরে দেখাই ভিতরে কি কাজ হচ্ছে। তো বন্ধুরা চলো এরপর ভিতরে প্রবেশ করি এবং ভিতরের কি কি কাজ হচ্ছে বা কতদূর কি কাজ হয়েছে সমস্ত কিছু তোমরা দেখতে পাবে আজকের এই ভিডিওতে। চলো ভিতরে প্রবেশ করছি এবং এই দিকটা হচ্ছে প্রবেশ পথটা, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রবেশ পথ। এই জায়গায় কিন্তু 1 ফুট উপর একটা মানে সিঁড়ির মতো করা হবে পাটা দিয়ে, সেটা দিয়ে তোমরা যাবে, ভিতরে প্রবেশ করবে, মানে মাটির মধ্যে যাবে না। এবং এই ভিতরে যে মানে মণ্ডপে কিন্তু এইখানে এসে পরে তোমরা নিচে নামবে এবং এইখানে কিন্তু মাটিতে নেমে পড়ে মায়ের দর্শন করবে। এখানে দেখতে পাচ্ছ প্রায় কাজ কিন্তু জোর কদমে চলছে আর কি, আর বেশি দিন পুজো হাতে সময় নেই। এখানে দেখতে পাচ্ছ দাদা কিন্তু বাটামের কাজ করছে, বাটামের কিছু কাজ বাকি আছে। আর এই যে এই জায়গাগুলো যেগুলো দেখতে পাচ্ছ থার্মোকল দিয়ে ডিজাইনগুলো করা হয়েছে, এই জায়গাগুলো কিন্তু বাইরে যে মূর্তিগুলো দেখালাম সেই মূর্তিগুলো কিন্তু এই জায়গাগুলো কিন্তু রাখা হবে। এই যে এই জায়গাগুলো এই যে দেখতে পাচ্ছ। এবং এইখানে যে দেখতে পাচ্ছ সিলিংয়ের উপরে যে সিলিংটা লাগানো হবে সেটা কিন্তু নিচে বাঁশ দিয়ে মানে নিচে রাখা হয়েছে। নিচে সিলিংয়ের সম্পূর্ণ কাজটা, নকশার যে কাজটা সেটা করা হচ্ছে এবং এটা তারপর উপরে তোলা হবে। দেখতে পাচ্ছ নকশার যে কাজটা, একবার দেখো ভিতরে প্রবেশ করে তোমাদেরকে দেখায়। এইটা কিন্তু মানে পুরোটাই রেডি করা হচ্ছে নিচে দিয়ে, তারপর উপরে কিন্তু তোলা হবে। এটা সিলিংটা, উপরের যে সিলিংটা সেটা দেখতে পাচ্ছ থার্মোকলটা কেটে পরে কিন্তু খুব সুন্দর যে মানে ডিজাইনটা বা নকশাটা করা হয়েছে সেটা কিন্তু আঠা দিয়ে বা পেরেক দিয়ে লাগানো মানে ছিটানো আছে কাপড়ের উপরে। এই যে দেখতে পাচ্ছ দাদারা কিন্তু উপরে কাজ করছে আর এই কাজগুলো প্রায় কিন্তু রেডি হয়ে গেছে অনেকটা। আর এর উপরে কিন্তু এরপর রং করা হবে, যে থার্মোকলের যে কাজগুলো হয়ে গেছে সেই কাজের উপরে এই থার্মোকলের উপরে কিন্তু এরপর রং করা হবে। আর এই জায়গাগুলো কিন্তু মূর্তিগুলো রাখা হবে, যে বিপ্লবীদের মূর্তিগুলো সেগুলো কিন্তু রাখা হবে।
উৎসবের অঙ্গনে আজ সবার
এইখানে কিন্তু যে প্রতিমাটা সেটা কিন্তু এই যে এই মণ্ডপে এইখানে থাকবে। এটা হচ্ছে যে পিছনে ব্যাকগ্রাউন্ডের যে মেডটা সেটা কিন্তু করা হয়েছে, সেটা থার্মোকলের যে নকশা সেটা দিয়ে করা হয়েছে। এর এই সামনেই কিন্তু এরপর দুর্গা প্রতিমাটা রাখা হবে এই সামনেটাতে। এবং পিছনের অনেক জায়গায় দেখছি পেছনের যে এই ব্যাকগ্রাউন্ডের যে কাজটা সেটা কিন্তু অনেক জায়গায় প্লাই দিয়ে করা হচ্ছে। এখানে কিন্তু যে থার্মোকল সেটাকে কেটে পরে যে নকশাটা দেখতে পাচ্ছ সম্পূর্ণভাবে খুব সুন্দরভাবে করা হয়েছে। এটা পেছনে কাপড় দিয়ে এবং বাঁশ দিয়ে, বাঁশের উপরে কাপড়টা দেওয়া হয়েছে এবং কাপড়ের উপরে থার্মোকলটা কেটে পরে যে নকশা ডিজাইনগুলো সেগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছ আঠা দিয়ে ছিটানো আছে। এবং তারপরে এখানে অন্য জায়গায় তৈরি হচ্ছে দুর্গা প্রতিমাটা, সেটা কিন্তু এখানে মানে এনে পরে রাখা হবে এই জায়গাটাতে। বন্ধুরা সিলিংয়ে যেটা তোলা হবে, যে কাজটা হচ্ছে সিলিংয়ে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাটামের কাজটা বা কাপড়ের কাজ এখানে চলছে। এই কাপড়টা কিন্তু মানে লাগানো হচ্ছে বাটামের উপরে, তারপর থার্মোকলের যে ডিজাইন বা নকশাগুলো সেগুলো এটার উপরে ছিটানো হচ্ছে। আর এটা হচ্ছে বাইরে দিকে যাওয়ার যে গেটটা, এটা বাইরে দিকে বেরানোর গেটটা, মানে এটা এখনও তোলা হয়নি। মানে এই জায়গায় দেখতে পাচ্ছ এটা দড়ি বাঁধা আছে, এগুলো তোলা হবে। এটা সিলিংয়ের কাজটা কিন্তু নিচে করা হচ্ছে, দেখতে পাচ্ছ চারিদিকে বাঁশ দিয়ে মানে উপরে একটু করা হয়েছে, মানে কাজটা করতে যাতে সুবিধা হয় আর কি, সেটা উপরে তোলা হবে। দেখতে পাচ্ছ দড়া বাঁধা আছে। তো চলো এখন এটা হচ্ছে বাইরে দিকে বেরোনোর যে পথটা, এটা হচ্ছে বাইরে দিকে বেরোনোর পথটা। এবং এই জায়গাটাতে কিন্তু মেলাটা বসবে। এই যে এই ফাঁকা যে জায়গাটা আছে, এই আমার পিছনে যে ফাঁকা জায়গাটা, এই জায়গাটা কিন্তু মেলাটা বসবে। এইখানটা কিন্তু প্রত্যেক বছরে এই জায়গাটা একটা মেলা বসে। আর এই যে দেখতে পাচ্ছ এই উপরে যে চূড়াগুলো সেগুলো রেডি করা আছে। আর এই হচ্ছে সম্পূর্ণ কাজ আর কি প্যান্ডেলের এতদূর পর্যন্ত হয়েছে, আর কিছুদিন পরে হয়তো পুরোটাই কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো এবং তোমাদের বন্ধুর সাথে শেয়ার করে দাও। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও অন্য নতুন কোনো ভিডিও নিয়ে। বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।